বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এই যে দর্শন করো গোপু আর কানুকে। এই গোপু আর কানুর সকালের দুপুরের ফুলটা আমি তুলে নিলাম। গোপু আর কানু রাত্রের সেবাটা তোমরা দর্শন করো। আজকে রাতে গোপু আর কানুকে আমি দুধ বিস্কুট নিবেদন করেছি। দেখো তাহলে আরতিটা। বন্ধুরা, আরতি আর পূজা ভোগের সময় তো বেশ বিশেষ কথা বলতে হয় না, তাই কথাটা আমি কমই বলি। ভোগ দেওয়া বা আরতি করার সময় বা পূজা দেওয়ার সময়।
গোপালের সেবাটা, গোপালের সেবাটা দেখো, গোপালের সেবাটা দেখো।
বনু আসছে, বনু বলতেছে, তোমাদের সবাইকে বলছে গোপালের সেবাটা দর্শন করো।
সেবাটা দর্শন করো।
হ্যাঁ, রাধে রাধে বন্ধুরা, বলো তো বনু।
ঠাকুরের
এই যে গোপুর সেবা হয়ে গেল, এবার গোপুকে শয়নে দিয়ে দিব। এই যে বুনু আসছে এদিকে, বুনু কথা বলো।
রাধে রাধে।
রাধে রাধে। তুমি ওটা কি খাচ্ছ? সবাই দেখে নিল তো, হে রাম। সবাইকে উম্মা দিয়ে দিচ্ছে, পাপ্পি দিয়ে দিচ্ছে। দিয়ে দাও, রাধে রাধে বলো, দিয়ে দাও।
শ্বাস।
রাধে রাধে বলো। আর কথা বলবে না। হরে কৃষ্ণ শোনাইলে না একটু, একটু হরে কৃষ্ণ শোনাই দিতা। ও, আমাকে দিতে হবে না তো, আপনি দিচ্ছে আমাকে। যাচ্ছি বন্ধুরা, আমি 10 মিনিটের জন্য ওই ঘরে চলে যাব, গেট বন্ধ করে দিয়ে। তারপরে এসে আবার গোপু আর কানুকে এখানে শয়নে দিয়ে দিব। গোপু কানু ঘুমানোর সময় হয়ে গেছে। ঠিক আছে, তাহলে রাখছি বন্ধুরা। রাধে রাধে।
গোপালের সেবা দেখো, গোপালের সেবা।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
গোপালের সেবা।
হ্যাঁ, গোপালের সেবা দেখতে থাকো। না।